আসসালামু আলাইকুম। একটা খুবই ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আমি জানি না কে কে আমার এই ভিডিওটি ফুল দেখবেন বা ফুল কথাগুলো শুনবেন কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হলো জিনিসটা একটু আপনাদেরকে বলি, কেননা দশজনের ভিতরে যদি একজনও শোনেন আমার এই কথাগুলো, আমার মনে হয় তার ভিতরে যদি মনুষ্যত্ব বলে কিছু থাকে তাহলে সে কাজগুলো করবেন বা এইসব মানুষের পাশে দাঁড়াবেন। কোরবানি ঈদ চলে এসছে, আর হাতে গোনা দুই থেকে তিন দিন পরেই আমাদের কোরবানির ঈদ। আমরা ম্যাক্সিমাম মানুষই মার্কেটে ছুটছি নতুন জামা কাপড়, মানে জামা কাপড় কেনার জন্য, নতুন অনেক কিছু কেনার জন্য। আমার মানে কথা বলার আগেই চোখে পানি চলে আসতেছে। তো যাই হোক, মানে জামা কাপড় কেনার জন্য মা বাবা, ভাই বোন, বউ, হাজব্যান্ড, মানে আত্মীয় স্বজনের জন্য শপিং করার জন্য মার্কেটে আমরা ছুটছি, অনেক টাকা শপিং করতেছি। সবাই না, অনেকে হচ্ছে ব্র্যান্ডেড জিনিস ছাড়া কেউ কিনতেছেই না, অনেকে হচ্ছে নিজের দশ হাজার টাকা যদি আয় করে তার থেকে কিছু সেভিংস করতেছে, কিছু কিনতেছে। আবার অনেকে হচ্ছে দশ হাজার টাকা পেলে মানে দশ হাজার টাকাই শপিং করতেছে যে ঈদ তো বছর একবারই আসে। আবার অনেকে দশ হাজার টাকার মধ্যে মানে আয় বুঝে ব্যয় যেটাকে বলে, যার যতটুকু সামর্থ্য সে ততটুকুই ইনকামের মধ্যে একটা অ্যামাউন্টের মধ্যে শপিং করতেছে। তো আমি একটা জিনিস মানে যে কয়েকদিনই আমি হচ্ছে শপিং মলে গেছি, ইভেন আজকেও গেছি, ইনশাল্লাহ কালকেও যাব। তো মানে যেটা আমার অলওয়েজ চোখে পড়ে, হয় ওভারব্রিজের ওপরে, না হলে শপিং মলের সামনে, কোনো শপিং সেন্টারের সামনে, বা হচ্ছে কোনো রেস্টুরেন্টের সামনে, বা কি বলে হসপিটাল, বা আশেপাশে দোকান, যে কোনো কিছুর সামনেই একটা হরহামেশাই যেটা আমার চোখে পড়ে, কিছু মানুষ খুবই অসহায়, যারা হচ্ছে প্লেট বা থালা বা এনিথিং নিয়ে বসে আছে, হাত পাততেছে দুবেলা খাবে বলে, শুধুমাত্র দুবেলা খাবে বলে তারা বসে আছে দশ পাঁচ টাকার জন্য, যে তারা যেন একবেলা খেতে পারে। তারা তাদের ভেতরে কোনো ঈদ বলি, ঈদের কোনো আনন্দটা তাদের ভেতরে নেই, তাদের ভেতরে ঈদের আনন্দটা নেই, বা তারা যে নতুন জামা কিনবে ঈদ আর কয়েকদিন পর, এই জিনিসটা তাদের ভেতরে নেই। তারা কেবলমাত্র দু মুঠো ভাত খাওয়ার জন্য কোনো শপিং মল বা যেখানে মানুষ বেশি থাকে সেখানেই হচ্ছে তারা বসে, একমাত্র মানুষ বেশি থাকলে দুইটা টাকা বেশি পাবে এর জন্য তারা বসে থাকে। তো এই জিনিসগুলো দেখে আমি মানে অলওয়েজ, এমন না যে আমি মানে ভিডিও করার জন্য এই কথাগুলো বলতেছি, সিম্প্যাথি পাওয়ার জন্য বলতেছি, একদমই এরকমটা না। অলওয়েজ এই মানুষগুলোর জন্য আমি আল্লাহ যদি মানে চায়, আমি অলওয়েজ বলি যে আল্লাহ যদি আমার ওরকম ইনকাম দিত, আমি এইসব মানুষের পাশে দাঁড়াতাম। বা এখনও আমি যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী, আমি যেহেতু আমি ম্যারিড একটা মেয়ে, আমার হাজব্যান্ড আছে, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার এতটুকু আমি বলতে পারি আমার হাজব্যান্ড মানে এরকম একটা পার্সন, তার কাছে যখন টাকা থাকে, যাই থাকুক যতটুকু ইনকাম করুক, তার কাছে যখন টাকা থাকে, সে এমন একটা পার্সন, সে পাঁচশো এক হাজার টাকাও দেয়, দশ টাকা বিশ টাকাও দেয়, পঞ্চাশ টাকা একশো টাকাও দেয়, দুইশো তিনশো টাকাও দেয়। তো আমার হাজব্যান্ড একটা কাজ করতো, যেটা হচ্ছে সে মানে বাছাবাছি করে না, সে তার কাছে যে হাত পাততেছে তাকেই দিয়ে দিতেছে। তো আমি আমার হাজব্যান্ডকে একটা কথা বলছি যেটা আমাদের ইসলামেও আছে, যে তুমি দেখতেছো তোমার চারপাশে এমন মানুষ আছে যার সামর্থ্য নাই, একটা হাত নাই, একটা পা নাই, একটা চোখ নাই, সামর্থ্য নাই, খেটে খেতে পারবে এরকম এক কোনো সামর্থ্য তার মধ্যে নাই, সে হাত পাততেছে, তাকে দিতে পারো। ইসলাম ধর্মে কিন্তু ভিক্ষা আমাদের মানে জায়েজ না, বা ভিক্ষা করাটা আমাদের ইসলাম ধর্মে নাই। কিন্তু যদি তার সামর্থ্য না থাকে, সে কাজ করার মতো না হয়ে থাকে, রুজি রোজগার করতে না পারে, তাকে দাও। তো এখন যাদের সামর্থ্য নাই তারা তো হাত পাততেছেই, আর যাদের সামর্থ্য আছে তারাও পাততেছে। তো আমি আমার হাজব্যান্ডকে একটা কথা বলছি, আমি জানি না এটা কে কীভাবে নেবেন, যে মানে আমার হাজব্যান্ডকে আমি একটা কথা বলছি যে হচ্ছে যারা মানে হাত পাততেছে তাদেরকে দাও, কিন্তু যাদের একটু সামর্থ্য আছে, একটু মানে একদমই বুড়ো হয় নাই, তাদেরকে কম দাও বা তাদেরকে দিও না, তারা কাজ করে খেতে পারবে। তারা অনেকেই এমনি শখের, অনেকে শখের শখ করেও হচ্ছে হাত পাতে, আমি দেখছি অনেক, নিজের চোখেই দেখা। তো এর জন্য আমি আমার হাজব্যান্ডকে এই কথাটা বলি। আর আমার আমার হাজব্যান্ড আমাকে যতটুকু দেয়, আমি তো অলওয়েজ বাইরে যাই না, বাট যখন যাই আমার সামনে পড়লে আমি দেওয়ার ট্রাই করি। তো আমি জাস্ট একটা কথাই বলবো, এইসব মানুষ শুধুমাত্র দুমুঠো খাওয়ার জন্য হাত পাততেছে, দয়া করে এইসব মানুষদের ফিরিয়ে দিবেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আল্লাহর রস্তে আল্লাহর রহমতে এইসব মানুষ মানুষদেরকে আপনি দশ টাকা বিশ টাকা যদি আপনি দিয়ে দেন, আপনার কমবে না, কমবে না, একদমই করবে না। আপনি দশ হাজার পাঁচ হাজার দুই হাজার তিন হাজার চারশো পাঁচশো টাকা আপনি এখানে ওখানে খরচ করে ফেলতেছেন, একটা জিনিস কিনতেছেন, কিন্তু তারা দুই মুঠো খাওয়ার জন্য আপনার কাছে এভাবে হাত পাততেছে, তাদেরকে আপনি ফিরিয়ে দিয়েন না। যার কাছেই হাত পাতুক, আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে যে তাদেরকে ফিরিয়ে দিবেন না দয়া করে। কারণ এইসব মানুষ একটুখানি, আপনি আমি অনেক খাবার খাই, অনেক খাবার ফেলে দেই, এইসব মানুষকে হেল্প করেন। আপনাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট। আপনাদের কাছে আমি যেহেতু আরেক হাত দিয়ে ভিডিও করতেছি, নাহলে আমি হাত জোড় করে বলতাম, এইসব মানুষদেরকে হেল্প করেন। এইসব মানুষ একটু খাওয়ার জন্য হাত পাততেছে, তাদের মধ্যে ঈদের আনন্দ নাই, তারা নতুন জামা পরতে পারবে না, তারা নতুন জামা কিনতে চাচ্ছে না, তারা একটু খাওয়ার জন্য হাত পাততেছে, কাজেই তাদেরকে একটু দেন। আপনি তো অনেক টাকা শপিং করে ফেলতেছেন, অনেক টাকা শপিং করতেছেন, ওইখান থেকে যদি দশ পাঁচ টাকা তাদের দেন, তা আপনার কমবে না। অনেকেই দেখতেছি হাত ভর্তি ব্যাগ ভর্তি করে হচ্ছে বাজার করতেছে বাসার জন্য, বা ব্যাগ ভর্তি হচ্ছে শপিং করতেছে, কিন্তু সামনে যেয়ে যদি কেউ পাঁচ টাকার জন্য হাত পাততেছে সে দেয় না। তো আপনি আপনার সামর্থ্য আছে বিধায় কিন্তু আপনি এত টাকা শপিং করতেছেন, এত টাকা দামের খাবার খাচ্ছেন। তো তাদেরকে যদি আপনি দশ পাঁচ টাকা দেন আপনার কমবে না, বরং আল্লাহ আপনাকে দিবে। মানুষকে আপনি সাহায্য করলে, এইসব মানুষের পাশে আপনি দাঁড়ালে আপনাকে আল্লাহ দিবে। কাজেই এসব মানুষদেরকে একটু হইলেও হেল্প করেন। আপনাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে? তো এইটা বলার জন্যই হচ্ছে আমি ভিডিওটা করছি। তো আমার হাজব্যান্ড চলে আসছে, যাই হোক সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই কাজগুলো করেন, অনেক রিকোয়েস্ট থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।